আজকে বিশ্ব পরিবেশ দিবস, 5ই জুন। সবাই গ্রামবাসী বা ভারতবাসী সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা গোজিনা গ্রাম পঞ্চায়েতে সবাই, সকল সদস্য সদস্যা এবং আমার আধিকারিক সবাই এই বৃক্ষরোপণ চারা আমরা লাগিয়েছি এবং যাতে পরিবেশ সুস্থ থাকে, সুন্দর থাকে, সেই চেষ্টা আমরা করছি। আগামী প্রজন্মে সবাই যাতে ভালো থাকে এবং সুস্থ পরিবেশ হয়, সেই চেষ্টাও করছি।
সেই চেষ্টা
এবং প্লাস্টিক জাতীয় দ্রব্য আমরা সেগ্রিগেশন শেডে ফেলানোর কাজ চলছে হচ্ছে, যাতে প্লাস্টিক জাতীয় দ্রব্য সেইগুলো যেন বাড়ির মানে ডাব্বাতে রাখে এবং সেই টোটো যাবে, সেই টোটো নিয়ে এসে আমাদের সেগ্রিগেশন শেডে ফেলানো হবে।
সবাইকে গাছ লাগানোর জন্য
সবাইকে গাছ লাগানোর জন্য অনুরোধ করছি। একটি গাছ একটি প্রাণ, একটি গাছ কাটলে পাঁচটি গাছ লাগাতে হবে।
নাম?
খুকুরানী মণ্ডল, গোজিনা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের প্রধান সহ সমস্ত আধিকারিকেরা আজকে এখানে উপস্থিত আছেন। আমরা অনেক বৃক্ষরোপণ করেছি যাতে পরিবেশ সুস্থ থাকে এবং ভবিষ্যতের প্রজন্ম যাতে এই ধারা নিয়ে তারাও এই বৃক্ষরোপণের কাজে সহযোগিতা করে পরিবেশকে সুস্থ রাখতে পারে, সেই কামনা করছি।
নাম পরিচয়?
বাসন্তী সাউসিল, গোজিনা গ্রাম পঞ্চায়েতের।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।